হ্যালো ভিউয়ার্স, আমি anisul islam আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। আশা করি আমার আগের লেকচার ভিডিওটি দেখে নিয়েছেন, যেটি ছিল how to create jlabel. আজকে আমরা দেখব কিভাবে একের অধিক jlabel তৈরি করতে হয়, সেটা শিখে নেব আজকে ভিডিও টিউটোরিয়াল থেকে। খুব কুইকলি একটা ভিডিও টিউটোরিয়াল থাকবে আশা করি। তো আপনাদের নিয়ে যাচ্ছি আমি সরাসরি নেটবিনসে। নেটবিনস ওপেন করে নিচ্ছি। গত লেকচার ভিডিও পর্যন্ত আমরা যেটা করেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমরা jlabel demo নামে একটা ক্লাস তৈরি করেছিলাম এবং সেইখানে কি করেছি, আমরা প্রথমে ফ্রেমটা ক্রিয়েট করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই কোডগুলো অবশ্যই আপনারা জানেন কীভাবে ফ্রেম তৈরি করতে হয়। তারপর আমি কনস্ট্রাক্টরের মধ্যে একটা ফাংশন তৈরি করে নিয়েছিলাম বা মেথড তৈরি করে নিয়েছিলাম এবং সেই মেথডের মধ্যে আমার কোডগুলো লেখা শুরু করছিলাম। অর্থাৎ আমরা প্রথমে jlabel যে ফ্রেমের কন্টেইনার, যে ফ্রেমটাকে একটা কন্টেইনারের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপর সেই কন্টেইনারের লেআউটটাকে নাল করে দিয়েছি, কন্টেনারের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করেছি এবং একটা লেভেল তৈরি করেছি যেটা ইউজার লেভেল নামে এখানে দেখতে পাচ্ছেন। তো আজকে আরেকটা লেভেল আমি এর সাথে অ্যাড করার চেষ্টা করব। তো ধরা যাক এইখানে যে লেভেলটা আজকে আমি নাম দিচ্ছি পাস লেভেল, আরেকটা লেভেল তৈরি করবো, সেই লেভেলের নাম দিয়েছি পাস লেভেল। তো এখানে জাস্ট লেভেলটা আমি ডিক্লেয়ার করেছি, এবার আমার সেই লেভেলটা তৈরি করতে হবে। Pass label equal new jlabel. তো গত লেকচার ভিডিওতে আমি বলেছিলাম যে লেভেলের টেক্সট সেট করতে হলে আপনি এই মেথডটা ইউজ করতে পারেন, যে লেভেলের মধ্যে যে লেখাটা আপনি দেখাতে চাচ্ছেন সেটার জন্য আপনি সেট টেক্সট মেথড ইউজ করতে পারেন। আপনি চাইলে এখানে কনস্ট্রাক্টরের মধ্যেও আপনি জাস্ট একটা টেক্সট এইখানে বাই স্ট্রিং পাস করে দিতে পারেন, তাহলেও কিন্তু লেভেলের এই সেট টেক্সটের কাজটা এখানে করে দেবে, সেট টেক্সট মেথডের প্রয়োজন হবে না। এইখানেও চাইলে আপনি স্ট্রিং পাস করে দিতে পারেন। তো আমি আজকে সেটাই দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে এন্টার your password দিয়ে দিতে পারেন, তাহলে আর সেট টেক্সট মেথডের ব্যবহার করতে হচ্ছে না। আপনারা কনস্ট্রাক্টরের মধ্যেও কি করতে পারেন, এই স্ট্রিং পাস করে দিতে পারেন। তাহলে এইবার লেভেলে যেটা দেখাবে যে এন্টার your password. এবার যেটা করতে হবে যে আমাকে সেট বাউন্স মেথডটা ব্যবহার করতে হবে। লেভেলটা কোন জায়গায় সেট করতে হবে সেটা বলে দেবো আমরা, ফ্রেমের কোন জায়গায় সেট হবে, সেট বাউন্স। ওকে, তো এইখানে একটু সময় নেব আমি, কারণ আমি চাচ্ছি যে এন্টার your user name যেখানে ছিল আমি বোঝানোর জন্য জাস্ট এটা কমেন্ট করে নিচ্ছি, রান করে দেখাচ্ছি কোথায় আমি চাচ্ছি এই লেভেলটা অ্যাড করতে সেটা আপনাদের আগে বলে দিই। আমি চাচ্ছি এন্টার your user নেমের ঠিক নিচে এইখানে দেখাবে, এই জায়গায় দেখাবে চাচ্ছি এন্টার your password. তাহলে লেফট থেকে নিশ্চয়ই যতটুকু দূরত্ব ছিল আগেরটা এক্স্যাক্টলি সেম থাকবে, এটার উইথও সেম থাকবে, লেভেলের হাইটও সেম থাকবে, বাট টপ থেকে ব্যবধান থাকতে হবে। টপ থেকে এতটুকু জায়গা যতটুকু আসছে লেভেলে প্রথম লেভেলের জন্য, তারপর প্রথম লেভেল যতটুকু নিচে সেইটাও আমার হিসাব করতে হবে, রাইট? তো এইখানে একটু লক্ষ্য রাখবেন আপনারা। আমি চাচ্ছি পাসওয়ার্ড লেভেলটা দেখাবে আগেরটার মতোই, ঠিক আছে, 50 পিক্সেল বাম দিকে সরুক ফ্রেম থেকে, তাতে কোনো প্রবলেম নাই আমার। কিন্তু সমস্যা হচ্ছে হাইট, যে ফ্রেমের হাইট ফ্রেমের টপ থেকে কতটুকু নিচে নামবে এটা। তো আগে দিয়েছিলাম, আগেরটার লেভেলের জন্য দিয়েছিলাম টপ থেকে 20 নামবে এবং লেভেলেরও হাইট ছিল কত, 50।
তাহলে টপ থেকে 20 পিক্সেল নিচে নেমেছিল এবং লেভেলের হাইটটাও ছিল 50, তাহলে টোটাল হাইট কত হইলো আমাদের এখানে 20 আর 50, 70 অলরেডি জায়গা নিয়ে নিয়েছে। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনি চাইলে এখানে 80 পিক্সেল দিয়ে দিতে পারেন, আর লেভেলের উইথ আগেরটার মতো দিতে পারেন, কোনো প্রবলেম নাই, 150, তাতে কোনো প্রবলেম নাই। এবং লেভেলের উইথও আপনি আগেরটার মতো দিতে পারেন, জাস্ট ম্যাচ রেখে 50, তাতে করে কোনো সমস্যা নাই। তাহলে এখানে জাস্ট যেটা চেঞ্জ করতে হচ্ছে আমাদের হাইটটা, কারণ উপরের থেকে আমি চাচ্ছি আগের লেভেলের ঠিক নিচে বসবে, তাই তো, সেই জন্য হাইটটা আমাকে সেট করতে হয়েছে। এবার আমরা যেটা করতে পারি, এটা অ্যাড করে দিতে পারি কন্টেইনারের সাথে, that's it. তাহলে এতটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে সেট বাউন্স মেথডটার ব্যবহার ভালো করে লক্ষ্য রাখবেন, কারণ অনেকবারই অনেক কিছু jlabel, যে পাসওয়ার্ড ফিল্ড, যে টেক্সট ফিল্ড, অনেক কম্পোনেন্ট অ্যাড করতে হবে এবং প্রতি ক্ষেত্রে আপনাকে সেট বাউন্স ব্যবহার করবেন এবং তাই সেট বাউন্সের ব্যবহারটা ভালো করে শিখে নেবেন। তো দেখুন এবার রান করতেছি এক্স্যাক্টলি যেভাবে চেয়েছিলাম, লেফট থেকে 50 এবং আগেরটা থেকে অনেক নিচে আসছে যেটা আমি চেয়েছিলাম। চাইলে সেটা দূরত্বটা আপনি আরও কমাতে পারেন, সেই জন্য আপনি যেটা করতে পারেন যে এখানে হাইটটা আপনি আরেকটু কমিয়ে দিতে পারেন, 70 পিক্সেল দিয়ে দিতে পারেন, তাহলে আরেকটু দূরত্ব কমে যাবে দুইটার মধ্যে, এবং সেটাই দেখতে পাচ্ছেন দূরত্বটা অনেক কমে গেছে। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। আজকের লেকচার ভিডিও এতটুকু থাকবে। পরবর্তী লেকচার ভিডিওটিতে jlabel সম্পর্কিত নতুন কোনো একটা জিনিস আমি দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওগুলো রেগুলার দেখতে থাকুন, সিকোয়েন্সে দেখতে থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নতুন নতুন ভিডিওগুলো আসতেছে, নোটিফিকেশন পেয়ে যাবেন অটোমেটিক। ওকে, আল্লাহ হাফিজ।